হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। তো সকালে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে আজকে হচ্ছে শুক্রবার, তো আমি কি করেছি, স্নান করে ঠাকুরে এই যে দেখো ফুলটা দিয়ে দিচ্ছি। কারণ সকালে উঠে স্নান করে ঠাকুরের ফুলটা দিয়ে দিলেই না মনটা একটা শান্তি পাই, মানে সমস্ত কাজে আমি এনার্জি পাই, এটাই হচ্ছে মেন কথা। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে তা যে দিদিভাই তাহলে তুমি ঘর মুছে কি স্নান করো নাকি করো না? এখন আমি রুটিন চেঞ্জ করেছি। এখন আমি কি করি, দুপুরে খাওয়ার পরে ঘরটা মুছে নিই, তারপরে আমি ইয়ে করি, মানে খাওয়ার পরে ঘরটা মুছে তারপরে আমি রেস্ট নিই। এখন এটাই রুটিন চেঞ্জ করেছি। তো ঠিক আছে চলো। তো এখন তো বাজে সকাল 9:30। তো জলখাবারে ভাবছি আজকে একটু কাঁচা চিড়ে খাবো, তো তাই আগে থেকে কাঁচা চিড়েটা ভিজিয়ে রাখছি। মাকে জিজ্ঞেস করলাম, মাও বললো যে হ্যাঁ কাঁচা চিড়েই খেয়ে নেওয়া যাক। তো দুধ গরম করে নিয়েছি, ভালো করে দুধটাকে ফুটিয়ে সুন্দর অনেকটা ঘন করে নিয়েছি। তো এখন চিড়েটা ভালো করে ধুয়ে এই যে দেখো জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই যে দুধ আর সর একসাথে মিশ্রণ, তো এটা মাকে আর আমি, এটা মায়ের জন্য দিচ্ছি আর এটা হচ্ছে আমার, আমি নিয়ে নিচ্ছি না, এটা মায়ের, আগেরটা আমার মায়ের মানে আমার ছিল আর এটা মায়ের। তো ঠিক আছে এখন গপাগপ খেয়ে নিই, কারণ 10টা বাজতে যায়, তারপর আবার রান্নাবান্না আছে। আর মেয়ে আসবে 10:30টায়, ওর স্কুল ছুটি হয় 10:30টায়, বাড়ি পৌঁছোতে এই 11টা 15-20 এরকমই হয়ে যায়। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে তারপর আজকে শুক্রবার যেহেতু বাজার বার, বাবা গেছে বাজারে, কি নিয়ে আসে দেখি, রান্না বান্না করতে হবে। মাছ নিয়ে এলে, মাছটা যেহেতু নেই, মাছটাই মেন, তো মাছ নিয়ে এলে রান্না করব, এই হচ্ছে ব্যাপার। তো বলতে বলতে বাবাও চলে এসছে আর আমার খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে দেখো বিস্কুট, মার জন্য চাল ভাজা প্যাকেট আর শসা, উচ্ছে, আলু, পেঁয়াজ এগুলোই নিয়ে এসে টুকিটাকি কিছু।
দুপুরে রান্নার জন্য সবজি কেটে নিয়েছি, ঢ্যাঁড়স কেটেছি, ঢ্যাঁড়স ভাজা হবে। আর এখানে পটল আলু কেটেছি, এখানে রয়েছে কাতলা মাছ, বাজার থেকে নিয়ে এসেছিলো কাতলা মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল হবে। আর এখানে একটা নতুন রেসিপি হবে, সেদিন যে দেখিয়েছিলাম গত ভিডিওতে তেঁতুল পাতা মা নিয়ে এসেছিলো, কচি কচি তেঁতুলের পাতা। তো তেঁতুল পাতা, মারিচ শাক আর ছোটো ছোটো চিংড়ি মাছ রয়েছে, একটা মাখা মাখা একটা তরকারি হবে, অনেকে টক বলে অনেকে চচ্চড়ি বলে, যে যা বলতে পারে। তো এই হচ্ছে দুপুরে রান্নার মেনু, ঢ্যাঁড়স ভাজা, পটল আলু মাছ দিয়ে ঝোল, আর এটার তেঁতুল পাতার মারিচ শাক দিয়ে একটা তরকারি চিংড়ি মাছ দিয়ে। দেখলে তো ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। রান্না কিন্তু হয়ে গেছে। এখন দুপুরে খাবার সময় এই যে এটা ঘরের গাছের আম, গাছের আম কেটেছি, আর বাবা বাজার থেকে টক দই নিয়ে এসছে, এখন ঢেলে নিচ্ছি টক দইটা। এই যে আসলে বাড়িতে একটু দই বসাবো, সাজাও দরকার ছিল, তো মিষ্টি দই সাজাতে ভালো হয় না বলে শুনেছি, তাই বাবাকে টক দই নিয়ে আসতে বলেছিলাম। এই যে টক দই আর পাকা মিষ্টি আম। তো দুপুরে লাঞ্চের মেনুতে গরমকালে আর কি চাই বলো? এই কি ব্যাগে
এই যে সব আঁকার জিনিস,
এখন আবার এগুলো নিয়ে এসো কেন?
না হলে আর পরে আঁকতেই পারবো না।
দুষ্টুমি করবে না।
গুড আফটারনুন বন্ধুরা, মেয়ে তো খেলতে চলে গেল পাশের বাড়ির অদ্রিজার সঙ্গে। আর আমি ঘুম থেকে উঠেই আমার কীরকম যেন ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, মানে এতটাই গরম লাগছিল যে কিছু ঠান্ডা খেতে ইচ্ছে করছিল। তো ঠান্ডা ছিল ফ্রিজে, মানে পেপসি ছিল, এটা হচ্ছে হজমোলা পেপসি। তো বাবা মায়ের জন্য নিয়ে এসেছিলাম, বাবাও খায়নি আর মাও খায়নি। তো মেয়ে একটা খেয়ে নিয়েছে, মেয়ের জন্য নিয়ে এসেছিলাম চকোবার, ও খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য নিয়ে এসেছিলাম পেপসি। তো মা বাবা খায়নি, সেটাও আমি খেয়েছি। আর এটাও ছিল আমারটা, এটাও আমি কিন্তু খেলাম, কারণ তারা কেউ খায়নি তাই আমিই খাচ্ছি। তো এখন এটা খেতে না ভীষণ ভালো লাগছে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর অবশ্যই তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করো। তো ঠিক আছে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।